শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা অবনী বাড়ি আছো? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক লীন হৃদয় দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো?
না, আমার যেটা মনে হচ্ছে
গত শতাব্দীর ষাট সত্তর দশকের শক্তিমান কবি
এটা বেশিরভাগ ড্রাইভিং পার্টটা,
শ্রী শক্তি চট্টোপাধ্যায়ের এই কবিতাটা অতীতে কাব্য অনুরাগী পাঠক পাঠিকাদের কাছে যতখানি জনপ্রিয় ছিল, আজ একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের শেষার্ধে এসে তেমনটাই জনপ্রিয় আছে কাব্যমহলে।
বদলে
একটা প্রশ্ন প্রথমেই মনে আমাদের আসে, শক্তি চট্টোপাধ্যায়ের যেতে হবে কিন্তু কেন যাবোর মতো এত উঁচু মানের কবিতা থাকতেও এই কবিতা শ্রী চট্টোপাধ্যায়কে জনপ্রিয়তার শীর্ষে এনে দিল কেন? আমার মনে হয় এই কবিতার বিশেষত্ব বিশেষত্ব হলো রাত্রির অতিপ্রাকৃত পরিবেশের মধ্যে দিয়ে কবিতাটাকে পাঠকের সামনে এমনভাবে উপস্থাপনা করা উপস্থাপন করা হয়েছে যাতে যে কোনো পাঠক পাঠিকা কবিতার প্রথম দুটো পংক্তি পড়ার পরেই আকৃষ্ট হয়ে পড়েন পুরোটা পড়তে।
এটা নিয়ে
এই কবিতার ক্ষেত্রে সেটাই হয়েছে। অনেক বিদগ্ধ কাব্যপ্রেমী প্রেমী মানুষজন এই কবিতার মধ্যে ইংরেজ কবি ওয়াল্টার দে লামারের উনিশশো বারো সালে লেখা তাঁর সাড়া জাগানো কবিতা দি লিসনারের ছায়া দেখতে পেয়েছেন। যদিও এই ধারণা কাব্যমহলে স্বীকৃতি পায়নি, তবে এই ধারণাটা স্বীকৃতি না পেলেও অবনী বাড়ি আছো কবিতাটার সঙ্গে ওয়াল্টার দে লা মারের লেখা ইংরেজি কবিতাটার কবিতাটার অন্যান্য অনেক বিষয়ে এর পরোক্ষভাবে বেশ কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। শ্রী শক্তি চট্টোপাধ্যায় প্রথম জীবনে গল্প ও গদ্য লেখক ছিলেন, অর্থাৎ একজন ঔপন্যাসিক ছিলেন। ফুলিঙ্গার সমাদ্দার না ছদ্মনামে তিনি উপন্যাস লিখেছেন। তার উপন্যাসগুলোর মধ্যে এই উপন্যাসের নাম ছিল অবনী বাড়ি আছো, যদিও সেটা অবনী বাড়ি আছো কবিতাটার পরেই প্রকাশিত হয়। ওয়াল্টার দেলার মারেও কাব্যজগতে আসার আগে গদ্য লেখকই ছিলেন। তিনি ছোটদের জন্য গল্প লিখতেন আর রোমাঞ্চ রহস্য সংমিশ্রণে নভেল লিখতেন। তার রচিত প্রথম গল্প কিসমেট ওয়াল্টার রামাল ছদ্মনামে স্কেচ পত্রিকায় প্রকাশিত হয়। তিনিও শক্তি চট্টোপাধ্যায়ের মতো কাব্যজগতে তাঁর সাহিত্য চর্চার অনেক পরের দিকেই প্রবেশ করেন। শক্তি চট্টোপাধ্যায়ের অবনী বাড়ি আছো পাঠককুলকে আকৃষ্ট করেছে কবিতাটার পারিপার্শ্বিক পরিবেশের বিবরণের মধ্য দিয়ে। দি লিসনার জনপ্রিয় হওয়ার কারণ সেই একটাই, কবিতাটার অতি প্রাকৃত পরিবেশ। শক্তি চট্টোপাধ্যায়ের কাব্য জীবনে দ্বিতীয় কবিতা সংকলন, যেটা শক্তির ভাষায় বলা হয় পদ্য সংকলন, ধর্মেও আছি জিরাফেও আছি, তে অবনী বাড়ি আছে কবিতাটা উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয়। ওয়াল্টার দেলা মারের দি লিসনার কবিতাটিও তার দ্বিতীয় কাব্যগ্রন্থ দি লিসেনারে প্রকাশিত হয় এবং কবিকে জনপ্রিয়তার শীর্ষে এনে দেয়। শিল্পের ক্ষেত্রে বহু শিল্পী তাঁদের শিল্প সৃষ্টিকে অসংজ্ঞাত রেখে গেছেন, অর্থাৎ বলে যাননি কি তার সৃষ্টির প্রেক্ষিত। তাই সেই সমস্ত শিল্প সৃষ্টি শিল্পপ্রেমিক এবং সমালোচকদের কাছে মিথ হিসেবে যুগ যুগ ধরে থেকে গেছে। বিভিন্ন গুণগ্রাহী তাদের নিজের নিজের দৃষ্টিকোণ থেকে তাঁদের প্রিয় শিল্পীর শিল্প সৃষ্টিগুলোকে মূল্যায়ন করেছেন। ইটালিয়ান চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি তার পৃথিবীর খ্যাত চিত্রকর্ম মোনালিসার প্রেক্ষিত সম্পর্কে কোনো কিছু ব্যক্ত করে দেন যাননি। ফলে মোনালিসার ভুবনমোহিনী হাসি শিল্পরসিক মানুষজনের কাছে রহস্যময় থেকে গেছে। স্প্যানিশ চিত্রকর সালভাদর দালির কথা ধরা যাক। পরাবাস্তবকতা পরাবাস্তবতা এবং ফ্রয়েডীয় চিন্তাভাবনাকে তিনি তাঁর চিত্রে এমন মুন্সিয়ানার সঙ্গে উপস্থাপন করেছেন যে বিংশ শতাব্দীর দ্বিতীয় তৃতীয় দশকের শেষার্ধে এসে বাংলার চিত্রকর্ম এবং কাব্যে এই ধারণার প্রয়োগ অনেক বেশি করে ধরা পড়ে গেছে।
ডালির চিত্রিত মেল্টিং ওয়াচ মেল্টিং ওয়াচ বা পারসিস্টেন্স অফ মেমোরিকে সাররিয়ালিজমের বা পরা বাস্তবতা প্রথম প্রয়াস বলে ধরা হয়। সত্যি কথা বলতে গেলে শিল্পকলা আন্দোলনের শুরু হয় ভাস্কর্য এবং চিত্রশিল্পীর হাত ধরে, ক্রমে ক্রমে তা প্রসারিত হয় শিল্পকলার অন্যান্য শাখায়। বহুমুখী প্রতিভার অধিকারী স্প্যানিশ তথা ফরাসি চিত্রশিল্পী এবং ভাস্কর্য শিল্পী পাবলো পিকাসোর ভাস্কর্যগুলোও এইসব বিভিন্ন ধারা বা আন্দোলনকে প্রতিভাত করে। এবার নির্দিষ্ট বিষয়ে আসা যাক। ফিরে আসি একদম কবিদের কবিতার জগতে। কবি জীবনানন্দ দাশের বনলতা সেনের পরিচয় তিনি নিজে দিয়ে যাননি, সেই জন্য এই বনলতা সেনকে নিয়ে কাব্য জগতে প্রচুর মিথ প্রচলিত আছে। আবার সুনীল গঙ্গোপাধ্যায় নীরাকে নিয়ে কোনো মিথের অবকাশ রাখেননি, দিয়ে গেছেন নীরার পরিচয় পরোক্ষভাবে। এই প্রসঙ্গেই শক্তি চট্টোপাধ্যায় জন্মবার্ষিকীর সময় এই বিশেষ কবিতাটা অবনী বাড়ি আসো নিয়ে কিছু একটা আলোচনা আমরা করছি। এই কবিতার বৈশিষ্ট্য হলো আধা ভৌতিক গভীর রাতের পরিবেশে আমাদের কাছে অর্থাৎ পাঠকদের কাছে একজন অপরিচিত ব্যক্তি আরও একজন অপরিচিতের নাম ধরে দরজায় কড়া নাড়া। এই দুই অপরিচিত ব্যক্তিরা কারা তা কিন্তু শ্রী শক্তি চট্টোপাধ্যায় কোথাও খোলসা করে বলে যান, লিখে যাননি। এরই ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে মিথ। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যাচ্ছে শ্রী চট্টোপাধ্যায় তার বন্ধু সমীর রায়চৌধুরীর বিহারের চাইবাসার টিলার ওপর একটা ছোট্ট কুঁড়ে ঘরের বাড়িতে কিছুদিন থাকাকালীন দুই গ্লাস মহুয়া রস খেয়ে খুব অল্প সময়ের মধ্যে অবনী বাড়ি আছো কবিতাটা লিখেছিলেন। Shri Kartik Sarkar M dot Facebook dot কমে তার কাব্য আলোচনা দুইতে বলতে চেয়েছেন যে অবনী হলেন শক্তি চট্টোপাধ্যায়ের দার্শনিক সত্তা, অর্থাৎ ডুয়াল পার্সোনালিটির কথা বলতে চেয়েছেন বলে আমার মনে হয়। শ্রী চট্টোপাধ্যায় এই কবিতাটা লেখা প্রায় নয় বছর পর ঠিক একই ক্যাপশানে একটা উপন্যাস লেখেন। অবনী নামটা যে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ এই কবি সাহিত্যিকের কাছে অত্যন্ত প্রিয় ছিল তা এই উপন্যাসের নাম থেকেই বোঝা যাচ্ছে। হঠাৎ দু হাজার আঠেরো সালের বাইশে জানুয়ারি ইন্দ্রনীল রায়ের কফি হাউস টুইটারে জানতে পারলাম অবনী নামটা নাকি হলো শক্তি চট্টোপাধ্যায়ের বন্ধু অবনী ভট্টাচার্যের, যিনি ছিলেন প্রখ্যাত অভিনেতা অম্বরীশ ভট্টাচার্যের পিতা এবং ছিলেন এক গ্লাসের বন্ধু। এই প্রসঙ্গে শ্রী অম্বরীশ ভট্টাচার্যের পিতার সঙ্গে শক্তি চট্টোপাধ্যায়ের একটা ছবিও প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে।